এই গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে চলে আসলাম মিজান ভাই। আমি আমাদের সাথে নিয়ে আসলাম জিহাদ ভাইকে একটা স্পেশাল কাস্টম খেলার জন্য। যেমন দেখতেই পারতেছেন আমরা শুয়ে শুয়ে খেলতেছি কাস্টম, মানে শুয়ে শুয়ে খেলার চ্যালেঞ্জ, যেটা মিস্টার টেবুলার ভাই করেছিল তার মতোই করার চেষ্টা করলাম, দেখা যাক কি হয়। তো আমরা চলে যাই জিহাদ ভাইয়ের কাছে।
আমাদের সাথে নিয়ে আসলাম আমাদের জিয়াদ ভাইকে। তো জিয়াদ ভাই কিছু বলো। এই এখন আমরা জিয়াদ ভাইয়ের সাথে একটা,
কি বলবো?
তো জিহাদ ভাই কি বলবে কিছু বুঝতে পারতেছে না। তো চলো আমরা কাস্টমের ভিতর চলে যাই, মেইন ভিডিওতে, let's go.
ওকে,
কই যাওয়া যায়, নিচে নাকি উপরে? উপরে আসো, উপরে উপরে।
আমি
এ ফায়ার করো না এখন, ফায়ার না এখন, ফায়ার না। আমি শুয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বাইরে আসো, বাইরে তুমি।
আমরা কি পারবো? মাথা বাইর করো। কই তুমি?
আসি ভাই, জায়গা মতো।
মানে কি লুকায় লুকায় খেলতেছো ভাই, এটা ঠিক না। কই? এই দাঁড়ায় দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে। কই আসো, বাইরেও বাইরেও।
হ্যাঁ বাবা, জুন আমার ফেভারে।
না, এই ওয়ালটা সরাও জিয়াদ ভাই, সামনে ওয়ালটা সরাও ভাই। এই দাঁড়ায় যায় আমার কেটা সুদা উদি ভিডিও দাঁড়ায় গেছে। শেষ, আমি জুনেই মারবো। গাইস আমরা জুনেই মেরে গেলাম ভাই। ওকে
ও বাবা রে,
রাত যাওয়া লাগবে, দেখ আবার দাঁড়াই পড়বো না। ইয়ারে ভাই কি কি ফায়ারটা মিস করলাম। মাথা বাইট করে না কেন? এ উইটা গেছে।
এ মিজান
তোমারও সেম। আমার
এক আমাকে মেরে দেয়।
আমার বেস্ট নাই বুঝলা, আমার বেস্ট নাই। তিনশো যদি মারো। ইয়েস ইয়েস, শুয়ে শুয়ে ফাট। ওকে এখন এখন ওকে।
ভাই হেড লাগ শুয়ে পড়ো শুয়ে পড়ো। এই যে তো okay ready, one two three start. এই না আমার বেশ নাই। এ গাই
আহ মিজান আরেকবার সরাই দিল
গাইস এটা কোনো কথা? চলো আমাদের এল এইচপি ঠিক হয়ে গেছে আবার। এই তো আরেকটা আরেকটা আর একটা গুলি লাগে। আরে ফায়ারটা করতে পারলাম না। বাইরেও মিয়া।
ভাই। ইয়ের ভাই পুষ্টি নাই, ক্যারেক্টার ক্যারেক্টারের পুষ্টি নাই, যাইতে চাই না।
এই এই তুমি চলো, আমি তোমার হারাই লাইছি ভাই, তোমার কপাল।
আমি তো বাসায়
এই তো জুন আছে, বাহ আসো। জুন দিছে আমারে। কই আছো? হুম এই জুড়ে মরবে, জুড়ে মরবে, জুড়ে মারছে। শুয়ে পড়ো। ওকে ওকে শুয়ে পড়ো। গাইস আমাদের রাউন্ডটা শুরু হয়ে গেল। কি
First blood.
ভাই হেড লাগাই দিছে। ছি এখন না এখন না জিয়াদ ভাই। ওকে ওকে শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। কই যায় শুবা? ওকে আমাদের পরবর্তী রাউন্ডটা শুরু হলো। জিয়াদ বাইরেও মাথা বাইর করো। ভাই ভাই আমার আমি উঠে গেছি, কইতে পারি না। হুম চলো দেখা যাক। কই তুমি? কই? এই তো। ইয়া ভাই এই শটটা মিস। গাছের জন্য কিছু। চলো জিয়াদ বাইরে দেখা যাক। জিয়াদ ভাই কো, জিয়াদ ভাই কই? এই মিয়া কই তুমি? দেখি না কই থেকে মারো। হুম পিসি
এ ভাই
এই তো জিয়াদ পাইসা গেছে গাই। ওকে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুয়া পড়ো মিয়া।
দেখা যাক তুমি তো ইয়েস ইয়েস রাশ দিতে হইবে। আর ওয়াল আছে দেখি, ও এসপি পাচ্ছে। আমার আমি ভুলে গেছিলাম ওয়াল ওয়াল তুমি না না ওটা হয় না। কই জিয়াদ ভাই, কই মিয়া গাছে দানা তো কিছু দেখি না। তুমি পিছনে ঘুরে আসতেছো? এই না না, চালাকি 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 ভাই, আমি যেটা
কেবল মিয়া জোর
এ তেরি গেছে গুয়া। ছি ভাই, এটা ঠিক না, ঠিক না, এটা ঠিক না। এখন ফাইন না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এন্ড let's go. আমাদের ভাই কি কম তিনবার হেডশট খাইছি ভাই। ছি শুয়ে পড়ো।
তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো,
কই তুমি? না
তাহলে শুয়ে পড়ো,
শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওকে এন্ড শুয়ে পড়ো তুমিও। এসে হেডশট মারে মিয়া,
ভাই
মারে। আমি জাস্ট মাথায় লাগার কথা ছিল মিয়া। আসো
সবাইকে জিহাদ মাথায় লাগাইব,
अच्छा।
ও ভাই
সবাইকে জিহাদ মাথায় লাগাইব।
শুয়ে পড়ো, এই যে শুয়ে পড়ো। ভাই কি শটটা মিস করলাম। তুমি কো ভাই, কি রে ভাই, আমি কি খেলা ভুলে গেলাম?
আসো আসো, কই কি করবা? এনাফ এনাফ, আসো আসো আসো। ইয়ে
জিহাদ মাথায় লাগাও।
শুয়ে পড়ো,
এ মিয়া ওকে।
শুয়ে পড়ো, এই শুয়ে পড়ো। না ভাই, আমরা হাইরা গেলাম। জি।
তো যাদের কাছে কাস্টমটা ভালো লাগেছে তারা সবাই লাইক কমেন্ট করে যাবেন। হয়তো আমি হেরে গেছি, এই নিয়ে কোনো বিষয় না, আমাদের এরকমই একবার আমি আর একবার ওই আরে। তো ভিডিও বানাতে চাইছি ভাই, যে ভিডিও বানাচ্ছি এইটাতে হাইটা গেছি, এই জন্য না যে ভাই আমি হেরে গেছি থেকে ভিডিও আপলোড দেবো না ভাই, আমি হারলেও ভিডিও আপলোড দেবো, বুয়া করলেও ভিডিও আপলোড দেবো। তো এই ম্যাচটাতে আমি হেরে গেছি। তো তারপরও গেম প্লেটা যাদের কাছে ভালো লাগছে আর যারা মজা পাইছেন আমাদের এইরকম গেম প্লে দিকে, তারা লাইক কমেন্ট করে যাবেন। আর আমার ভয়েসটা একটু বাজে লাগতে পারে, কারণ আমার সর্দি, তাতে গলা ভাঙ্গা, ভয়েসে একটু সমস্যা, তো সবাই মানিয়ে নেবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।